ঘরের কি অবস্থা? এই ঘরের অবস্থা বানা রাখছো কেন? আরাফের আম্মু কি করতেছো তুমি?
বিছানা উঠাইতেছি।
তো দিনের বাজে কয়টা? 1:45 বাজে। তুমি এখন বিছানা উঠাইতেছো মানে? সারা সকাল কি করছো?
সকাল থেকে কাজ করেছি।
না, এটা কোনো কথা? সেই সকালবেলা আমি বাইরে গেলাম, এখন বাজে 2টা। তুমি এখন যদি বিছানা উঠাও, রান্না বাড়া করবা কখন? বাচ্চারা খাবে কখন? আমি কখন খাবো?
তাও লাগছে।
না আসলে এই কারণেই আসলে যে কি বলে, ফ্যামিলির ছোট মেয়েদের কখনো বিয়ে করতে নাই। যারা এখনো বিয়ে করে না তাদের উদ্দেশ্যে বলতেছি আমি, এই যে আমার বউ দেখেন, ফ্যামিলি ছোট মেয়ে, বিয়ে করে এখন এই যে আমার প্রস্তাব দিতেছে, দেখেন দিনের বাজে 2টা, সে মাত্র এখন বিছানা গুছাইতেছে। ঘরের অবস্থা কি? এই পুরো ঘরটা সে গুছাবে কখন? সে নিজে ফ্রি হবে কখন? রান্না বাড়া করবে কখন? আর আমরা খাবো কখন?
আজকে খাওয়া হরতাল, আজকে খাওয়া বন্ধ।
কেন আজকে কার হরতাল? কিসের হরতাল? দেশ স্বাধীন হয়েই গেছে। একবার হয়েছে 1971 সালে, এবার হলো 2024-এর 5ই অগস্ট, এখন আবার কিসের হরতাল?
আজকে ওয়েদার ঠান্ডা ছিল, ঘুমাইছি আমি। এত কথা কিসের?
তাই তাই বলে 2টা পর্যন্ত ঘুমাইবা?
যাও। হ্যাঁ, তোমার সমস্যা কি সমস্যা?
আমার সমস্যা না। এই যে আমি এখন আসছি, দুপুর হয়ে গেছে, যে ক্ষুধা লাগছে খাবো, তুমি রান্না করবা কখন, আমি খাবো কখন?
পানি খাও, পানি খাও।
না আসলে ভাই, এই যে আপনাদের উদ্দেশ্যে আমি বলতেছি, যারা এখনো বিয়ে করেন নাই ভাই, তারা অবশ্যই যে এই ব্যাপারটা মাথায় রাখবেন, কখনোই বাড়ির ছোট মেয়েদের বিয়ে করবেন না। হোক তারা গরিব, হোক তারা বড় লোক, ছোট মেয়েদের বিয়ে করবেন না। কারণ ছোট মেয়েদের বিয়ে করলে যেভাবে পস্তাতে হবে। এখন আমি আসছি, নিশ্চয়ই আমারে বলবে তুমি কেটে কইরা দাও, আমি রান্না চড়াই দিই, একটু সহযোগিতা করো। তো এভাবে আপনাদের পস্তাতে হবে। আমাদের মতো আপনারা পস্তান না, আমি চাই না আমাদের মতো আপনারা সবাই পস্তান। বড় মেয়েদের বিয়ে করবেন, কাজের মেয়ে হবে, নতুন মেয়েদের মেজো মেয়েদের বিয়ে করবেন, এতটা পরিমাণ পস্তাতে হবে না।
কেন সংসারে ছোট মেয়েরা কি সব অলস?
তলস না, এটাই তো বাস্তব প্রমাণ। এই যে যারা ভিডিও দেখবে তারাই তো বলতে পারবে এটা কি ঘরের অবস্থা, এরকম একটা ঘরে মানুষ বাস করে।
আর যখন আমি কাজ করি, তখন যাও না কেন?
কি কাজ করো তুমি?
যখন আমি কাজ করি, হ্যাঁ, ছোট একটা সংসার।
কি কাজ করো? ছোট্ট একটা সংসার, এই আমার একটা ছোট ছেলে, ও আর আমি, কি কাজ আছে?
হ্যাঁ, বালিশ আমার
আর উচিত কথা বললেই তো গায়ে লাগে। এখন বালিশ উড়া মারবা, কাঁথা উড়ায় মারবা, কত কিছু মারবা। ফাজলামো বাদ দাও, তাড়াতাড়ি করে কাজ শেষ করো।
রাখো তো,
সর্বোচ্চ আধা ঘন্টা, আধা ঘন্টার মধ্যে সবকিছু ক্লিয়ার করবা, সর্বোচ্চ আধা ঘন্টা, ঠিক আছে?
রাখো, রাখো।
রাখতে তো হবে, এখন রাখবো না? উচিত কথা বলতেছি, গায়ে লাগতেছে না? উচিত কথা তো কাটার মধ্যে বিদে গায়ের মধ্যে। দেখেন আবার চেহারা রাখতেছে, সবাই দেখবে, লাভ নাই। এটা আমি ভিডিও করতেছি, সবাই দেখবে, চেহারা ঢেকে লাভ নাই। কি বলবো আর কি ভাই, আবারও আপনাদের উদ্দেশ্যে একই কথা বলতেছি, বাড়ির ছোট মেয়েদেরকে বিয়ে করবেন না। এই যে আমার ছেলে আরব মাশাআল্লাহ বড় হলো না, আমি বড় মেয়েকে বিয়ে দিব, ছোট মেয়েকে বিয়ে দিব না।